আমার সোনা দেখে সেই খুশি হবে, ওই জন্য দুইটা টেডি নিছি, তারপর একটা ঘড়ি নিছি। সত্যি আমার সোনা সেই খুশি হবে। Valentine's day আমার সোনা যা খুশি হবে না, সেই মানে সেই খুশি হবে। আমি জানি তো, ও তো আমার জিনিসকে ভালোবাসে না, ও আমাকে ভালোবাসে।
उठाइए ना।
আরে ও আমার সোনা ফোন করছে। হ্যালো, হুম সোনা বলো।
হ্যালো সোনা, Valentine's day আমাকে কি গিফট দিবা?
তোমার জন্য ওটা সারপ্রাইজ, ওটা পরে যখন দেখবো তখন দেখতে পারবা।
না সোনা, বলো না।
না এখন বলবো না, আমি আমি পরে বলবো তোমাকে।
এখনই বলো তুমি। আমি কি তোমার জিনিসকে ভালোবাসি?
আরে আমি তো জানি তুমি আমার জিনিসকে ভালোবাসো না, তুমি আমাকে ভালোবাসো, তবু আমি এখন বলবো না, আমি ওটা সারপ্রাইজ দেবো তোমাকে।
না, এখনই শুনবো, এখনই বলো তুমি।
তুমি শুনবাই?
না, আমি শুনবোই।
আমি তোমার জন্য নিছি একটা ঘড়ি, সোনাতার ঘড়ি, আর হচ্ছে একটা টেডি, আর একটা টেডি, দুটো টেডি নিছি তোমার জন্য।
কি এবার টেডি আর ঘড়ি? তোমার টেডি আর ঘড়ির গুষ্টি মারি। তোমার টেডি আর ঘড়ি নিতে নিতে আমি বিরক্ত হয়ে গেছি। দাঁড়াও, সব টেডি আর ঘড়ি রাস্তায় ফেলে দেবো। আমার এক কপালে একটা ভিখারি জুটেছে।
তুমি এটা বলতে পারলা?
হ্যাঁ, বলতে পারলাম।
তুমি তো আমাকে ভালোবাসো না, তুমি আমার জিনিসকে ভালোবাসো।
আইফোন দিবা দিবা করে তোমার টেডি আর ঘড়ি একটাই পাইছো, টেডি আর ঘড়ি। আমাদের যতদিনের রিলেশন তার থেকে তুমি আমাকে বেশি প্রমিস করেছো আইফোন দেওয়ার জন্য, তবু আর আইফোন আসলো না।
এমন করো না সোনা,
সাত বছর থেকে তোমার ভালোবাসাই দেখছি, আইফোন আর চোখে দেখলাম না।
আমি তোমাকে আইফোন দেবো তো সোনা, তুমি আমাকে বোঝো না।
আমার আইফোন লাগবেই। আমি আর তোমার সাথে রিলেশন রাখতে পারবো না, আমাদের রিলেশন এখানেই শেষ।
না, আমাদের এতদিনের রিলেশন তুমি আমাকে ছেড়ে যাবে একটা আইফোনের জন্য?
তোমার ভালোবাসার গুষ্টি মারি, আমার আইফোন নাই আর তোমার ভালোবাসা। আমার এক কপালে একটা ভিখারি জুটেছে।
না, তুমি এটা করতে পারো না,
তুমি জানো আমার পেছনে কত ছেলের লাইন লেগে আছে, তবুও তোমার মুখের দিকে চেয়ে তোমার সাথে আছি আমি।
আমি তোমাকে সেই ভালোবাসি সোনা, এরকম করো না প্লিজ।
তোমার সাথে আর রিলেশন রাখবো না, ভিখারির সাথে আর রিলেশন রাখবো না আমি। প্রত্যেক বছর তুমি আইফোন দিতে চাও, দাও আর না।
আমি মন থেকে তোমার জন্য টেডি নিছি, ঘড়ি নিচ্ছি, তুমি কেন বোঝো না বলো?
আবার তোমার টেডি আর ঘড়ি একদম বলবো না আমাকে।
একটা আইফোনের জন্য তুমি আমাকে ছেড়ে দেবা?
আমার আইফোন নেই, আমিও তোমার নেই। অনেক হয়েছে তোমার, আর না। রাখো ফোন, থাকো তুমি তোমার মতো করে। ভিখারির বাচ্চা ভিখারি।
কেটে দিল। আজকে একটা আইফোনের জন্য আমার এতদিনের রিলেশনটা শেষ হয়ে যায়। আমি আইফোন কোথা থেকে পাই, কি করি? আমাকে বুঝলো না, ও শুধু ওর আইফোনটাকেই বুঝলো, আমার ভালোবাসাটাকে বুঝলো না। আইডিয়া, আইফোন পাইছি।
দাদা বাড়িতে আছেন? ও দাদা, কাকিমা, দাদা, ও দাদা।
আরে কিটারে ডাকে রে খেলার টাইমে? হ্যাঁ
আসতেছে।
এই মানুষটা কিসের জন্য আসছে?
কি জানি এখন কিসের জন্য আসছেন।
তুমি তো ছোট, তোমার দ্বারা তো হবে না। তোমার বাবা বাড়িতে আছে?
দাঁড়াও বাবাকে ডাকিয়ে নিয়ে এখন। চল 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 চলো। বাবা, ও বাবা, দেখো তো কে আসছে। ও বাবা, আর দেখো তো কে আসছে। ও কাকু, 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 ও কাকু, তোমাকে ডাকতেছে বাবা। কি হয়েছে বাবা?
কাকু আমি একটু আসছি সাহায্যের জন্যে।
কিসের সাহায্য বাবা? তোমার মা অসুস্থ না তোমার বাবা অসুস্থ? হ্যাঁ
কাকু আমার মাও অসুস্থ না, বাবাও অসুস্থ না। এই দেখো কাকু।
কি হয়েছে বাবা তোমার? তোমার পেটের সমস্যা? হ্যাঁ কি হয়েছে বাবা, কি হয়েছে?
না কাকু পেটের সমস্যা হয় নাই, সামনে Valentine's day না?
ভ্যানও কাটবে? এটা আবার কি বাবা?
ভ্যানো টেল ডে না কাকু, Valentine's day.
ও ভ্যানে তেল দে, ভ্যানে তেল দিতে এত টাকা লাগে বাবা? ও ওটা মনে হয় দুবাইয়ের ভ্যান না বাবা?
ভ্যানে তেল দে না কাকু, Valentine's day, তার মানে হচ্ছে ভালোবাসা দিবস। এবার বুঝছো?
ও ভালোবাসা দিবস, ভালোবাসা দিবস তো তোমার পেটত কি হয়েছে বাবা? হ্যাঁ
আর বলো না কাকু, ভালোবাসা দিবস কেন যে ভালোবাসা করতে গেলাম। ও কাকু ভালোবাসা দিবসের জন্যে একটা কিডনি বিক্রি করেছি কাকু। ও একটা কিডনি বিক্রি করছি, বিক্রি করে কিছু টাকা কম হয়েছে। আমার গার্লফ্রেন্ড আইফোন চাইছে, iPhone iPhone sixteen pro max. Kidney বিক্রি করছি, কিছু টাকা কম হয়, ওই জন্যে চাল ডাল আলু টালু সব নেই কাকু। যেটা পারো সাহায্য করো কাকু, আমাকে উদ্ধার করো কাকু। বুড়ি মনে হয় স্ট্রোক করছে রে। থাক থাক থাক। এই বাড়িতে দেখি। দাদা বাড়িতে আছেন? দাদা বাড়িতে আছেন? উফ, আইফোনের জন্য মানুষের বাড়িতে কত কিছু করতে লাগতেছে। উফ, দেখি। দাদা, ও দাদা, দাদা বাড়িতে আছেন? দাদা এই বাড়িতে সেই আছে, এই বাড়িতে মানে অনেক টাকা দেবে, বড় লোক আছে, এই বাড়িটাই যাইতে লাগবে।
কে ডাকে রে? হ্যাঁ, কে ডাকে? হ্যাঁ দাদা, কি হয়েছে?
দাদা আমি একটু সাহায্যের জন্য আসছি।
সাহায্যের জন্য? ঠিক আছে, ভিতরে আসো আসো। হ্যাঁ না না, হ্যাঁ ওটা লাগবে তো। না না, ওই অর্ডারটা আমার চাই। না না না, এক কোটি চব্বিশ লাখ টাকার ডিলটা তো।
এর কাছে মনে হয় অনেক টাকা আছে, কোটির কথা বলতেছে, আইফোনের টাকাটা মনে হয় একাই দেবে। ইস, কিডনি যে বেকার বিক্রি করলাম, উফ।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, না তা তুমি ওটা কনফার্ম করো। হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ, না না, ওকে দিয়ে করাও না কাজটা। হ্যাঁ আমি ওখানে টেন্ডার পাঠিয়ে দিয়েছি তো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ দাদা কি?
দাদা আর বলো না দাদা, Valentine's day না সামনে, আমার গার্লফ্রেন্ড আমার কাছে আইফোন চাইছে, এখন কি বুক করি বলো তো? আইফোন তবু তো ছোটো মোটো আইফোন না, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স। এ দেখো একটা কিডনি বিক্রি করছি, একটা কিডনি বিক্রি করছি, আর কিছু টাকা কম হয়, ওই ওই জন্য সাহায্যের জন্য আসছি দাদা।
হুম, বুঝেছি তোমার অবস্থা। আমিও এই একই পরিস্থিতি আমার মধ্যে গেছিলো, আমিও লাভ ম্যারেজ করে বিয়ে করছি তো, আমি জিনিসগুলো বুঝি। আচ্ছা আমার কাছে তো এই মুহূর্তে ক্যাশ নেই, তো আমি তোমাকে যে কি দিতে পারি, দাঁড়াও এখানে, ঠিক আছে, আমি তোমার জন্য কিছু ব্যবস্থা করতেছি। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ দাদা, আরে দাদা অনেক কিছু আর কি খুঁজলাম, কিন্তু শেষ মাসে খুঁজে এই যে এটা ব্যবস্থা করতে পারলাম।
দেন কি আর করা যাবে,
আরে দাদা এরকম করে কতদিনে চলবে দাদা, অন্য কিছু ব্যবস্থা করেন।
গার্লফ্রেন্ডের জন্য কত কিছু করতে লাগতেছে, চাল নিতে লাগতেছে, কত মানুষের বাড়ি বাড়ি যাইতে লাগতেছে, টাকা ইনকাম করা কত যে জ্বালা, যে করে সেই বোঝে একমাত্র। আরো আইফোন আমার বাপেরও চুদের নাই। থাক, যা হবে দেখা যাবে, গার্লফ্রেন্ড থাকলে থাকবে, না থাকলে Valentine's day একাই কাটাবো, থাক দরকারই নেই।
আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটাকে ফলো করতে একদমই ভুলবেন না। আর যদি ইউটিউবে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। Thank you for joining Bengali Polaa family.